খড়কুটো খড়কুটো।
তোমায় দেখলে মনে হয় তুমি গান বাজনার খুব সমস্তার লোক।
হ্যাঁ,
হ্যাঁ
আমি সমজদার।
হ্যাঁ, একদম সমস্তার লোক।
হ্যাঁ হ্যাঁ, সমজদার।
আচ্ছা আচ্ছা, গোড়ায় আমরা একটু পুরনো দিনের গান শুনি। হ্যাঁ, মানে আমি তোমাকে পুরনো দিনের গান শুনি, তারপর আধুনিক গানে ফিরবো, মানে এখনকার সময়ের গানে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে, সব ঠিক আছে।
তুমি নিশ্চয়ই শচীন কর্তার গান ভালোবাসো। বাসো বাসো, হ্যাঁ, এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো।
হ্যাঁ,
কি, শচীন কর্তার গান ভালোবাসো তো?
সচিন গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
তেমন করে শোনোনি মনে হচ্ছে। না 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 না, চিন্তার কিছু নেই। আমি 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 সব গান শোনাবো আজকে, একে একে সব কটা গান শোনাবো। এমন একটা জিনিয়াস মানুষ হয় নাকি? আমি তো শচীন কর্তাকেই অনুসরণ করি, বুঝলে?
তাই বুঝি, ভালো
হ্যাঁ, এই আর কথা না, গান গান।
মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মহুয়ায় মাতায় ঢোল, দোলে পলাশে লোক। আ।
কি কেমন লাগছে? হ্যাঁ,
ভালো, দারুণ লাগছে বাবা, দারুণ গান।
লাগতেই হবে, লাগতেই হবে। তুমি একটা সংস্থার লোক, বললাম না, তোমাকে দেখেই বোঝা যায় তুমি সংস্থার লোক। আচ্ছা, শচীন কর্তার গানের থেকে একটু এগিয়ে এসে মানে অখিলবাবুর গান, আহা বিখ্যাত গান, কি গায়ক! তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়, কি গান! শোনো শোনো, গান শোনার সময় মন দিয়ে শুনতে হয়, ছটফট করছো কেন?
ছটফট না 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 বাবা, ভালো লাগছে তো আমার গান ভীষণ ভালো লাগছে, ভীষণ।
বুঝেছি বুঝেছি, তোমার কষ্ট হচ্ছে, আমারও হয়। এই এই গানটার সময় না একেবারে চোখে জল এসে যায়। শোনো, মন দিয়ে শোনো।
তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায় সাহারায়। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। ওগো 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 কমলিকা।
মেজদা,
কে কে কি কেন এখানে এখন কিচ্ছু হচ্ছে না, এখানে এখন সাধনা হচ্ছে। বাইরে যাও, বাইরে, সব বাইরে যাও।
মেজদা, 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 আমরা বুঝতে পেরেছি সাধনা হচ্ছে, কিন্তু রূপাঞ্জনকে তো আটকে রাখলে হবে না মেজদা, ওকে একটু ছাড়তে হবে। ওর সঙ্গে আমাদের ভীষণ ইম্পর্টেন্ট মিটিং আছে।
কোনো ইম্পর্টেন্ট কিচ্ছু নেই। এ কি, তুমি ওদিকে ঘুরে বসলে কেন? এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো। কোনো না ছবি না, কোনো ইম্পর্টেন্ট মিটিং নেই। ইম্পর্টেন্ট তোমাদের আমি জানি না, গজালি করার জন্য নিয়ে যাচ্ছ। বাবিনের বিয়ে, ভাবো ভাবো, বাবিনের বিয়ে, গানগুলো সব সিলেক্ট করতে হবে তো, তোমাদের তো সেসব মাথায় নেই। ওই তো আমার একমাত্র ভরসা।
রূপাঞ্জন ভরসা,
আমি বলছি বাবিনের বিয়েতে গান?
মানেটা কি? সঙ্গীত সন্ধ্যা হবে না? আর এবার আমাকে একটা গান গাওয়ার চান্স দিলে হবে না, এবার আমি এক ডজন গান গাইব।
হ্যাঁ।
হ্যাঁ। ও, তোমার মনে হচ্ছে আমার কষ্ট হবে? না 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 না, কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না।
ও বাবা, বাবা বলছি যে আমাদের তো খুব জরুরি একটা আলোচনা আছে, ও না হয় তোমার গানটা পরে শুনবে।
আমি আমার জামাইয়ের সঙ্গে কথা বলছি, তুমি মাঝখানে কেন ইন্টারাপ্ট করছো? Don't interrupt. যাও বাবিনের ঘরে যাও, বাবিনের ঘরে যাও। পটকা দল পাকা ভাই, হ্যাঁ আমি তোমায় চিনি না, দল পাকিয়ে এখানে সব ঢুকেছো। আমি বলে দিচ্ছি কোনো রকম কিচ্ছু হবে না, বাবিনের ঘরে গিয়ে উৎপাত করতে হয় করো, এখানে কিচ্ছু হবে না, রূপাঞ্জন যাবে না, ব্যাস।
আরে বাবিনের কাছে যাবে কি করে? বাবিন তো এখনো আসেইনি। শোনো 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 মেচকা, আমাদের না সিরিয়াসলি বলছি তোমায়, শোনো, একটা খুব জরুরি, মানে তুমি বলো না, একটা খুব খুব Very exactly very important একটা আলোচনা আছে মেচকা।
Very important.
ওটা রূপাঞ্জনকে ছাড়া সম্ভবই নয়, ওকে থাকতেই হবে। মানে কি বলো তো, আলোচনাটা হচ্ছে আমরা কি ড্রেস পরবো, হ্যাঁ বিয়েতে কবে আমরা কি ড্রেস পরবো না পরবো, এগুলো তো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, তাই না? তাছাড়া ধরো আমাদের আরও কত সব পরিকল্পনা আছে, কি রূপাঞ্জন? হ্যাঁ হ্যাঁ, সেইগুলো তুমি একটা এই ইম্পর্টেন্ট ব্যাপারটা তুমি কেন বুঝতে পারছো না বলো তো?
আমি যখনই একটা কিছু করতে বসি তখনই তোমার প্রচুর ইম্পর্টেন্ট কাজ পড়ে যায় না?
তুমি চুপ করো তো রূপাঞ্জন, আমি বলছি তুমি চলো।
রূপাঞ্জন এখন যাবে না,
ওকে আমাদের লাগবে।
লাগবে।
ও এখন গান শুনবে, ও গানের মধ্যে মজে গেছে, ও এখন কোথাও যাবে না। কি তুমি যাবে?
হ্যাঁ।
হ্যাঁ না মানে বাবা, বিষয়টা হচ্ছে ওই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে ওদের সাথে, ওই সোনাদার বিয়ে তো, মানে প্ল্যানিং ট্যানিংগুলো সব করতে হবে, তাই একটুখানি আর কি।
তাছাড়া কত রকম অনুষ্ঠান আছে, আশীর্বাদ আছে, ওই কি বলে ওটা, সঙ্গীত সন্ধ্যা আছে, হ্যাঁ, তারপরে আরো কত রকম অনুষ্ঠান আছে মেজদা, সেগুলোর একটা তো একটা প্ল্যান, একটা ছক করতে হবে তো, বোঝো না কেন তুমি?
হ্যাঁ তো মেচকা, এখন যদি আলোচনা না করি আর কখন কবে করব বলো তো?
এক্স্যাক্টলি। হ্যাঁ মেচকা, বাবিন আসার আগে আমাদের আলোচনাগুলো তো সব সেরে নিতে হবে, তাই না? বাবিন আসলে আমাদের অন্য কত আলোচনা আছে। হ্যাঁ এই মানে দেখো মেচকা, না না বাড়িতে একটা বিয়ের হাওয়া লেগেছে। হ্যাঁ এখন তুমি, এখন মেচকা, এখন তুমি ওকে এইভাবে আটকে রাখতে পারো না মেচকা, এটা অত্যন্ত অন্যায় হচ্ছে মেচকা, খুব অন্যায়।
খেলবো না।
এরকম করছো কেন?
না, তোদের সঙ্গে আর খেলবো না আমি। যা, একটা সাধনার ব্যাপারে তোরা বুঝিস না, যা নিয়ে যা ওকে, যা নিয়ে যা।
বাবা বলছি আপনি এখানে গান গান, আমি তো বাইরে থেকে শুনছি, আমি শুনতে পাবো। আমি
শুনবে?
হ্যাঁ শুনবো, একটু উচ্চস্বরে গাইবেন, বাইরে থেকে আমি ঠিক শুনে নেবো।
রূপাঞ্জন বাজে না বকে কাটো না।
এই একটা ছেলে সাধনার ব্যাপারে কথা বলছে, তুই দরজাটা খুলে রেখে যাবি, যা।
এটা কি বললে তুমি মেজদা?
কি হলো?
দরজা খোলা থাকবে?
হ্যাঁ,
আমরা বাইরে কথা বলবো, আলোচনা করবো, হাসি ঠাট্টা করবো, তোমার সাধনায় ব্যাঘাত ঘটবে না মেজদা? তুমি একটা সাধক মেজদা, এটা ভুলে গেলে চলবে?
এই তুই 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 বলছিস বলছিস
হ্যাঁ
হ্যাঁ মা, বলছি কি মেচকা, তুমি না দরজাটাকে ভেজিয়েই রাখো, আমরা কিন্তু তা সত্ত্বেও তোমার গান বাইরে থেকে শুনতে পাবো। তোমার যেরকম উদাত্ত দরাজ গলা।
বলছো বলছো? হ্যাঁ তাহলে আমি বাবিনের বিয়েতে যে গানগুলোকে সিলেক্ট করেছি সেগুলো প্র্যাকটিস করি।
হ্যাঁ বলছি তো,
হ্যাঁ, কি কি
তুমি তাই করো মেজদা।
সেই ভালো।
রূপাঞ্জন চলো।
এই এই শোন না, তুই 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 থাক না,
হ্যাঁ হ্যাঁ, না না মানে আমি আসছি বাবা, আমি আসছি। আসলে বাবা এই আলোচনাটায় না আমাকেও থাকতে হবে বুঝলে, আমি একটু
ও মেচকা, খুব জরুরি আলোচনা, খুব জরুরি।
হ্যাঁ
চল চিনি, ও চলে আসবে, চলে আসবে মেচকা, আমি বলছি ও চলে আসবে।
হ্যাঁ
চল চল, আসছে আসছে, এক্ষুনি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবো আসবো আসবো।
আসিস কিন্তু।
প্র্যাকটিসটা চালিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ
Thank you Potka, thank you. মানে উফ বাবারে বাবা,
বুঝতে পেরেছি তোমার হৃদকম্প শুরু হয়ে গিয়েছিল ওইখানে।
ঠিক আছে।
না না সেটা নয়, মানে ওই আর কি এমন।
দাদা ভাই তুই সর, তুই সর। এই তুমি কিন্তু আমার বাবার গানকে একদম খারাপ বলবে না, হ্যাঁ বলে দিলাম। আফটার উনি আমার বাবা। হ্যাঁ মানলাম ওনার গলায় সুর নেই, তা বলে কত মন থেকে গায় বলো তো, একদম অন্তর থেকে গায়।
হ্যাঁ মানে অন্তর থেকেই গাই আমি আবার।
এই দাঁড়াও রূপাঞ্জন, তুই চাপ দিচ্ছিস কেন ওকে? তোর বাবার গানকে ভালো বলতে হবে জোর করে? দেখ মেজদারা যাই করার কথা ছিল না কেন, গান গাইবার কথা ছিল না রে, অথচ সারা জীবন বেসুরো গলায় গান গেয়ে গেলে।
এই পটকা, কটা বাজে দেখেছো?
হ্যাঁ
বাবিন তো এখনো এলো না, অথচ এই সময় কি ওর এত দেরি করা উচিত বলো?
কি
আরে রাত তো অনেক সময় করে, এখন তো সবে সন্ধে, ও রাত হয় না, এমনিতেই ও রাত 9টা বেজে যায় আস্তে আস্তে।
ভালো কথা মিষ্টি, তুমি গুনগুনদের ফোন করেছিলে?
আমি না তো,
সাজিও করেনি?
না বোধ হয় করেনি। কেন?
কেন মানে? আরে কালকে সাজিকে নিয়ে মার্কেটিংয়ে গেল, তারপর আমাদের বাড়িতে কেক কাটতে এসে অত বড় একটা আঙুল টাঙুল কেটে দুর্ঘটনা ঘটলো, একটা খবর নেবে না?
ভুল হয়ে গেছে গো একদম, মানে কি বলতো, ওই বাজার হাট করতে ওরা চলে গেল তো, আমার না মাথার থেকে একদম বেরিয়ে গেছে।
সব কিছু মাথা থেকে বেরিয়ে গেলে তো চলবে না মিষ্টি রানী। সে তোমার হবু যা, তার বিষয়টা মাথা থেকে বেরিয়ে গেলে চলবে? হ্যাঁ, সবকিছু মাথায় রাখতে হবে তো। হ্যাঁ, একটা ফোন করো, ফোন করো, ফোন করে দেখো। খুব তো বলো বোন, আমার ছোট বোন, তার কথা মনে থাকবে না?
বলছি তো আমার ভুল হয়ে গেছে রে বাবা। শোনো না, বলছি এখন একবার ফোন করি, তা তুমি করো।
আরে করো। আমি করবো?
হ্যাঁ তুমিই করো,
করো করো করো।
হ্যাঁ
গুনগুন তো আমার অর্ধেক সময় ফোনটাকে সাইলেন্ট করে রেখে দেয়। ল্যান্ডে করবো?
সেটাই ভালো।
হ্যাঁ সেটাই করো বাবা, কি দরকার তারপর
হ্যাঁ সেই ভালো।
ল্যান্ডেই ফোন করো, বরঞ্চ বুঝতে পারবে ওরা যে আমরা কতটা কনসার্ন ওদের ব্যাপারে।
যদি ফোন করে নাই পাও, নাই যদি শুনতে পাও।
ফোন করো বড়।
যার কনসার্ন হওয়ার কথা তার তো কোনো কনসার্ন নেই ভাই। হ্যাঁ, সে তো আপন তাহলে কোথায় আছে কেউ জানে না, অগত্যা আমাদেরই কনসার্ন দেখাতে হবে।
হ্যাঁ।
আসবো? তোমরা?
চলো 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 পাল্টাই।